মহাভারতের যুদ্ধে যখন অর্জুন দ্বিধার মধ্যে ছিলেন, তার মন সংশয়ে ভরা ছিল আর তিনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে জীবনের এমন রাস্তা দেখিয়েছিলেন যা পুরো জগতের জন্য প্রেরণার স্রোত হয়েছিল। শ্রী গীতার উদ্দেশ্যকে শুনে অর্জুন নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হয়েছিলেন। বলা যায়, শ্রী গীতায় জীবনের সব সমস্যার সমাধান পাওয়া যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা কর্ম করা আর জীবনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। জীবনে যে কোনো বিপদের সমাধান পাওয়ার হলে আর জীবনে সফলতা পাওয়ার হলে শ্রী গীতার কিছু কথা মেনে রাখা আবশ্যক। মানা হয়, যে লোক শ্রী গীতার এই কথাগুলি নিজের জীবনে অনুসরণ করে নেয়, সে সব কাজে বিজয় প্রাপ্ত করতে পারে। ইন্দ্রিয় আর মনের ওপর নিয়ন্ত্রণ। জীবনে সব কিছু পাওয়ার পরেও যদি লোকেদের নিজের ইন্দ্রিয় আর মনের ওপর নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সে কখনো সন্তুষ্ট হতে পারে না, মনের মধ্যে সত্য সুখ পেতে পারে না। এই জন্য নিজের মনের ওপর লাগাম দেওয়া শিখতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে যে ব্যক্তি নিজের মনের নিয়ন্ত্রণ করতে পারে, সে মনের মধ্যে উৎপন্ন হওয়া সমস্ত ভুল ভাবনার ইচ্ছার থেকেও দূরে থাকতে পারে। এর সাথে সাথেই সহজেই নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে। রাগের ওপর নিয়ন্ত্রণ রাখো। শ্রী গীতা অনুসারে লোক রাগের মধ্যে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার আবেগে এসে লোক ভুল কর্ম করে বসে। কখনো কখনো রাগের কারণে লোক নিজেরই ক্ষতি করে বসে। এই জন্য রাগকে নিজের ওপর বশ হয়ে যেতে দেবেন না। শ্রী গীতাতে ভগবান কৃষ্ণ বলেছেন, যদি রাগ আসে তাহলে নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত, যাতে রাগের কারণে কোনো ক্ষতি না হয়ে যায়। স্বয়ংের মূল্যায়ন। শ্রী গীতায় ভগবান কৃষ্ণের অনুসারে মানুষকে নিজের থেকে বেশি আর কেউ জানে না। এই জন্য স্বয়ংের মূল্যায়ন করা অতি আবশ্যক। যে লোক নিজের অন্যায় আর খুঁতকে জেনে নেয়, সে নিজের ব্যক্তিত্বকে প্রমাণ করে সব কাজে সফলতা প্রাপ্ত করতে পারে। এই জন্য অন্যের নয়, স্বয়ংের মূল্যায়ন করুন। ফলের কথা না ভেবে উচিত কর্ম করা। শ্রী গীতায় ভগবান কৃষ্ণের উদ্দেশ্য অনুসারে মানুষের মুখ্য কাজ এটাই যে সে কর্ম করুক। সে যেটাই পেতে চায় তাকে পাওয়ার জন্য সততার সাথে কর্ম করুক। এর কারণে সে পাওয়া ফলের থেকে নজর সরানো আবশ্যক। কর্ম ভালো হবে তাহলে তার ফলাফলও ভালোই হবে। এই জন্য নিজের কর্ম করতে থাকুন, আর ফল একদিন অবশ্যই পাবেন।
বলা হয়, যদি ভালো বীজ বপন করেন তাহলে ফসলও উত্তমই হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান কৃষ্ণ বলেন, মানুষের স্বয়ংকে ঈশ্বরে বিলীন করে দেওয়া উচিত। ঈশ্বর ছাড়া মানুষের আর কেউ থাকে না। এর সাথেই এটাও মেনে কর্ম করা উচিত যে সেও কারোর নয়। ভোগের সুখ তো ক্ষণিকের, অন্যদিকে ত্যাগে স্থায়ী সুখ পাওয়া যায়। সব মানুষের জন্য কোনো না কোনো কাজ অবশ্যই আছে যেটা সে করার জন্য আছে। সব মানুষের মধ্যেই কোনো না কোনো গুণ অবশ্যই আছে, শুধু আবশ্যকতা আছে নিজের মধ্যে লুকিয়ে থাকা গুণকে চেনার, যার দ্বারা সেই ব্যক্তি কোনো কাজ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, কোনো বিশেষ কাজ সফল হওয়ার পর উৎসাহিত হওয়া উচিত নয়। এমন করায় ভুল হওয়ার আশঙ্কা বেড়ে যায়। একই সাথে আমাদের অন্যের থেকে হিংসার ভাবনাও রাখা উচিত নয়। ইতিবাচক ভাবনা। শ্রীকৃষ্ণ বলেন, ইতিবাচক ভাবনার বলে গুরুতর বিপদ থেকেও সহজেই পার করা যায়। ভাবনা সঠিক হলে লোক অর্ধেক লড়াই এমনিতেই জিতে যায়। ইতিবাচক ভাবনায় ভরা মস্তিষ্ক সমস্ত সমস্যা সমাধানে সক্ষম হয়। অন্যদিকে নেতিবাচক ভাবনা মানুষকে নিরাশের দরজায় নিয়ে যায় আর তাকে হার প্রাপ্ত করায়। এরই সাথে তার সমস্ত ইচ্ছাকে বশ করে নেয়। ইতিবাচক ভাবনাকে নেতিবাচক ভাবনায় বদলে দেয়। শ্রীগীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে লোক অন্যের ভালোর দিকে লক্ষ্য দেয় না আর শুধু নিজের স্বার্থ সিদ্ধি করতে ব্যস্ত থাকে, সেই লোকেদের কখনো ভালো হয় না। আপনাদের বলি, যে মানুষের স্বার্থ তাকে অন্যদের থেকে দূরে নিয়ে গিয়ে নেতিবাচক ভাবনার দিকে ধাক্কা দেয়, যার কারণে ব্যক্তি একলা রয়ে যায়। শ্রীগীতায় এটাও বলা হয়েছে যে স্বার্থ কাঁচের ওপর পড়া ধুলোর সমান, যার কারণে ব্যক্তি নিজের প্রতিবিম্বটাই দেখতে পায় না। সেটাই যদি আপনি চান যে আপনিও আপনার জীবন খুশিপূর্বক ব্যতীত করবেন, তাহলে এটার জন্য জরুরি যে আপনি নিজের স্বার্থকে কখনো আপনার কাছে আসতে দেবেন না। আপনি সর্বদা এটা শুনে থাকবেন, যার কেউ নেই তার ভগবান আছে। শ্রীগীতাতেও এটা বলা হয়েছে যে ঈশ্বর সর্বদা মানুষের সাথ দেয়। সেটাই যখন ব্যক্তি এই প্রভাবশালী সত্যকে মেনে নেয়, তখন তার পুরো জীবন বদলে যায়। সৃষ্টির নির্মাতা ঈশ্বর যে সম্পূর্ণ জগৎকে চালাচ্ছে, সেই মানুষ কেবল ঈশ্বরের হাতের পুতুল মাত্র। এই জন্য মানুষকে কখনো নিজের ভবিষ্যৎ বা অতীতের চিন্তা করা উচিত নয়, কারণ সব বিকট পরিস্থিতিতেই ঈশ্বর মানুষের সাথ দেয়।
আর তাকে বিপদ থেকে বাইরে নিয়ে আসে। এই জন্য আমাদের সবাইকে ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে। ভগবান কৃষ্ণ শ্রী গীতায় বলেছেন, সব মানুষের দ্বারা জন্ম মৃত্যুর চক্রকে জানা অতি আবশ্যক, কারণ মানুষের জীবনের একটাই মাত্র সত্য, সেটা হলো মৃত্যু। যে মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন এই পৃথিবীকে ছেড়ে যেতেই হবে, আর এটাই এই জগতের অটল সত্য। এই কথায় অস্বীকার করা যায় না। যে মানুষ নিজের মৃত্যুকে নিয়ে ভয়ে থাকে, অর্থাৎ মানুষের জীবনের অটল সত্য থেকে ভয় পাওয়া মানুষের বর্তমান খুশিকেও নষ্ট করে দেয়। এই জন্য কোনো রকমের ভয় পাওয়া উচিত নয়, আর বর্তমানে খুশি থাকা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ আপনি কোনো লক্ষ্যের জন্য নিজেকে পূর্ণ সমর্পিত করবেন না, ততক্ষণ লক্ষ্যপ্রাপ্তিতে সন্দেহ বাড়তে থাকবে। ঝামেলা জীবনে নয়, বরং আমাদের মনে আছে যে আমরা নিজের মনের ওপর বিজয় প্রাপ্তি করতে পারব। জীবন নিজে থেকেই সেজে উঠবে। ভাগ্যের থেকে বেশি নিজের ওপর ভরসা রাখো। ভাগ্যের ওপর ভরসা রাখার তুলনায় শক্তি আর কর্মের ওপর বিশ্বাস রাখা দরকার। কারোর নিন্দায় ভয় পেয়ে নিজের লক্ষ্যকে কখনো ছাড়বে না, কারণ সর্বদা লক্ষ্যপ্রাপ্ত হলেই নিন্দা করা ব্যক্তির মতামতও বদলে যায়। মানুষকে পরিণামের চিন্তা না করে লোভ, লালসা এবং নিঃস্বার্থ হয়ে নিজের কর্তব্য পালন করা উচিত। রাস্তা সঠিক হওয়া দরকার, কারণ কখনো কখনো গন্তব্য রাস্তাতেই পাওয়া যায়। আজকের কড়া সত্য এটাই যে লোক পয়সাওয়ালা লোককেই মাহাত্ম্য দেয়, সামনে থাকা ব্যক্তির চরিত্র, ইচ্ছা আর স্বভাব যেমনই হোক। বলা যায় মিথ্যা দিব্যি দিয়ে কেউ মরে না, যদি মরে সেটা হলো বিশ্বাস। ঘরের ভিতরে মন ভরে কেঁদে নেবে, কিন্তু যখন দরজা খুলবে হেসেই খুলবে, কারণ যখন লোক জেনে যাবে যে সামনে থাকা ব্যক্তি ভিতর থেকে ভেঙে গেছে, তখন লোক মন ভরে তার সুযোগ নেবে। রাগ আর ঝড় একই সমান হয়, শান্ত হওয়ার পরেই জানা যায় যে কতটা ক্ষতি হয়েছে। কিছু লোক আপনার মতো হতে তো চায়, কিন্তু তারা আপনাকে পছন্দ করে না। শ্রীকৃষ্ণ বলেন, তুমি অপেক্ষা করবে, যে তোমাকে বুঝতে পারে না তুমি তাকে বোঝা ছেড়ে দাও, আর যে তোমাকে বুঝতে পারে তুমি তার জন্য তোমার সব কিছু ছেড়ে দাও। ভুল ব্যক্তি যতই মিষ্টি বলুক আপনার জন্য অসুখ হয়ে যাবে, আর সত্য ব্যক্তি যতই কড়া বলুক আপনার জন্য ওষুধ হয়ে কাজে আসবে। মানুষের স্বভাব এমনই হয়, যেটা নিয়ে যাবার তাকে ছেড়ে দিচ্ছে, আর যেটা নিয়ে যাবার নয় তাকে সামলাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের মনের বই এমন ব্যক্তির সামনে খুলবেন যে পড়ার পর আপনাকে বুঝতে পারে।
কিছু লোক নিজের জেদের জন্য মূল্যবান সম্পর্ক হারিয়ে ফেলে, আর কিছু লোক সম্পর্ক বাঁচাতে বাঁচাতে নিজের কদর হারিয়ে ফেলে। কখনো কখনো মানুষ না ভাঙে না ছড়িয়ে যায়, শুধু ক্লান্ত হয়ে যায়, কখনো নিজের থেকে, কখনো ভাগ্যের থেকে। যে বুঝতে পারে না তার সাথে মানিয়ে নিও না, এর থেকে ভালো একলা থাকো। শান্তি এই কথায় থাকবে যে কেউই নেই, তাহলে বুঝবে কে? একলা উপার্জন করে আর পুরো ঘর খায়, তাহলে অহংকার করো না, ঈশ্বরকে ধন্যবাদ দেবে যে এই ভালো কাজের জন্য ভগবান তোমাকে বেছেছে। সর্বদা আমরা সেই লোকেদের কাছেই হাসির পাত্র হই যাদের আমরা দুর্বল সময়ে আমাদের নিজের সব সত্য বলে দিই। কেউ আমার খারাপ করছে, তাহলে এটা তার কর্ম, আমি কারোর খারাপ করি না, এটা আমার ধর্ম। দেখে নিয়েছি এই জগৎ ভরসার নয়। ভালোর সাথে ভালো হয়, কিন্তু খারাপের সাথে খারাপ নয়। কারণ হিরে দিয়ে হিরে চেনা যায়, কিন্তু আবর্জনা দিয়ে আবর্জনা পরিষ্কার করা যায় না। কিছু লোক এত ভোজন প্রেমিক হয় যে তারা অন্যের খুশিকেও খেয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্কে যখন মিথ্যে বলা শুরু হয় তখন বুঝে নাও সম্পর্কের শেষ কাছেই। কিছু লোক এত অসভ্য হয় যে তাদের সাথে তুমি যতই ভালোবাসো সে কখনো তোমার হবে না। সম্পর্ক তারই সাথে জড়ে যার সাথে আমাদের পূর্বজন্মের সম্বন্ধ আছে, না হলে এই জগতের ভিড়ে কে কাকে চেনে? যে লোকেদের মধ্যে সন্দেহের স্বভাব থাকে বা যে লোক প্রয়োজনের থেকে বেশি সন্দেহ করে, এমন লোকেদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, পূর্ণ সত্যের খোঁজ বা অধিক সন্দেহ মানুষের দুঃখের কারণ হয়। সন্দেহ করা এমন এক স্বভাব যে শক্তিশালী সম্পর্ককেও ফাঁপা করে দেয়, আর সন্দেহ করা ব্যক্তি পরে আফসোস করতে থাকে। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।